হ্যালো এভরিওয়ান, আপনার ভিডিওতে কেন ভিউজ আসে না, ভিউজ অল্প কয়েকটা আসে কেন থেমে যায়, বা আমার ভিডিওতে আমি কিভাবে ভিউজ আনি, কি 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 করলে ভিডিওতে ভিউজ আসবে, কি কি করলে কি কি করা যাবে না, কি কি করলে চ্যানেল ডাউন হয়ে যায়, কি কি করলে চ্যানেল র্যাঙ্কে যাবে, সব কিছুই এই ভিডিওতে বলে দিব। তো ভিডিওটি একটু স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো। দেখো, এটা আমার চ্যানেলের ড্যাশবোর্ড। সো তুমি যদি ইউটিউবে কাজ করতে চাও তাহলে তোমার রেগুলার ভিডিও আপলোড করতে হবে। যেমন একদিন পরপর যদি আপলোড করতে পারো একদিন পরপর করবা, প্রতিদিন করতে পারলে প্রতিদিন করবা। দেখো, এটা আমার আটচল্লিশ ঘন্টার আর এটা আমার এক ঘন্টার। আমার ভিডিওতে অল টাইম ভিউজ পড়ে। দেখো অনেকগুলো ভিডিও আছে, এখান থেকে আমি তোমাদের ভিডিওগুলো দেখে দিচ্ছি। এগারো সাত সাত এইভাবে ভিউজ আসতেই থাকে সব সময়। তো এই ভিডিওগুলো আমার এত এই ছোট্ট চ্যানেলের ভিডিওগুলো কেন এত মানুষের সামনে সাজেস্ট করতেছে, কেন এত এত ভিউজ পাচ্ছি সব সময়, সেগুলোই শেয়ার করব এই ভিডিওতে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো। আসলে তোমরা কি করো, চ্যানেলটা সবাই সবাইকে দিয়ে সাবস্ক্রাইব করে নাও বা অন্য জিমেল দিয়ে সাবস্ক্রাইব করো, এগুলো তোমরা ভুলেও করবে না, কারণ এগুলো করলে তোমার চ্যানেল ডাউন হয়ে যাবে। কারণ তুমি তো ওই অন্য জিমেল দিয়ে তো আর ভিডিও দেখবে না, বা অন্য কেউ যার থেকে তুমি সাবস্ক্রাইব করে নিবা তারা তোমার ভিডিও দেখবে না, আর ভিডিও তারা না দেখলে তোমার চ্যানেল ডাউন হয়ে যাবে। তো এগুলো ভুলেও করবে না। দেখো এগুলো আমার অর্গানিক ভিউজ আর অর্গানিক সাবস্ক্রাইবার। এটা আমি সাতচল্লিশ ঘন্টা আগে ছাড়ছি, মানে প্রায় আটচল্লিশ ঘন্টা, দুই দিনও হয়নি। এটা তো আমার ভিউজ আসছে কত দেখো, ছয়শো একান্ন ভিউজ আসছে, তেরো ঘন্টা ওয়াচ টাইম আসছে। আর এটা এই ভিডিওটা আমার সার্চ রেজাল্টে আছে, মানে আমি ঠিকমতো এসইও করছি, ঠিকমতো থাম্বনেল বসাইছি। তুমি ইউটিউবে যদি সাকসেস হতে চাও তাহলে ভিডিওতে বেশি সময় দেবে, ভিডিও সুন্দর করার চেষ্টা করবে যাতে করে এভারেজ টাইমটা একটু বেশি আসে। আমি আরেকটা ভিডিও দেখাচ্ছি, এটাতে ভিউজ পড়ছে পাঁচ হাজার পাঁচশো তিরানব্বই। এটা আমি এটা আমি ছয়চল্লিশ দিন আগে আপলোড করছি, তাও দেখো আমার অল টাইম ভিউজ আসতেই থাকে এই ভিডিওগুলোতে। এইভাবে ভিউজ আসতে আসতে আমার অনেক ভিউজ হয়েছে, এমনকি পরবর্তীতে ভিউজ আসতেই থাকবে, অনেক মানুষের সামনে আমার সাজেস্ট করে। দেখো এখান থেকে আমি আটত্রিশটা সাবস্ক্রাইব পাইছি, বিরানব্বই ঘন্টা ওয়াচ টাইম পাইছি। এবার ইমপ্রেশন দেখো উনষাট হাজার তিনশো ইমপ্রেশন দিছে। তো এত কিভাবে ইমপ্রেশন দিল আর কি কি করলে ইমপ্রেশন পাবে এগুলো এখন বলবো। তো ইউটিউব তখনই তোমার ভিডিও সাজেশানে পাঠাবে। দেখো এটা আমার সাজেস্টে গেছে, তো সাজেস্টে তখনই এই ভিডিওগুলো থাকবে যখন তোমার ভিডিওতে মানুষ ক্লিক করবে, ওয়াচ টাইম দিয়ে, মানে ভিডিওটা দেখবে। ওই ভিডিওতে যদি কোনো উপকার হয় বা ভিডিওটা ভালো লাগে তবেই মানুষ দেখবে। সো ভিডিওতে তোমরা বেশি বেশি সময় দিবা, থাম্বনেলটা ভালো করে করবা যাতে ক্লিক থ্রু রেট একটু বেশি হয়। দেখো আমার এটার ক্লিক থ্রু রেট আসছে সেভেন পয়েন্ট ফাইভ পার্সেন্ট, মানে মোটামুটি ভালোই। এর থেকে যদি তুমি আরও আনতে পারো তাহলে সেই ভিডিওতে ভিউজের পরিমাণ আরও বেড়ে যাবে, ইউটিউব তখন আরও বেশি মানুষের সামনে সাজেস্ট করবে।
আর আবারও বলে রাখি, তোমরা সাবস্ক্রাইবের বিনিময়ে সাবস্ক্রাইব কখনোই করে নিবে না, কারণ তারা তোমার ভিডিও দেখবে না আর তোমার চ্যানেলটা ডাউন হয়ে যাবে। আর তুমি ভিডিওতে ভালো মতো টাইটেল, ডেসক্রিপশান, ট্যাগ এইগুলা ঠিক মতো লাগাবা, তাহলে তোমার ভিডিওতে অটোমেটিক ভিউ চলে আসবে। সাবস্ক্রাইবের আশা তোমরা করবে না। সাবস্ক্রাইব অটোমেটিক যেই সাবস্ক্রাইবগুলো আসে সেই সাবস্ক্রাইবগুলা সাবস্ক্রাইবার তোমার ভিডিও দেখবে, আর যারা যাদের থেকে তুমি সাবস্ক্রাইব করে নাও তারা কখনোই তোমার ভিডিও দেখবে না। সো সাবস্ক্রাইবার আশা না করে তোমরা ভিডিওতে ভিউজের আশা করো। ভিউজ পাইলে তোমরা সব কিছু পাবা, সাবস্ক্রাইব পাবা, ওয়াচ টাইম পাবা, সব কিছু পাবা। তো দেখো এই ভিডিও আমার পনেরো হাজার মানুষের কাছে গেছে, মানে ইমপ্রেশন দিছে, সাত point three percent click through rate, so মোটামুটি ভালো। আর এটাও সবসময় ভিউজ আসতেই থাকে, মানে সাজেস্ট করতেই থাকে মানুষের সামনে। সো ভিডিওতে যদি ভিডিওর এভারেজ টাইম আর ক্লিক থ্রু রেট বেশি থাকে তাহলে সেই ভিডিও ভাইরাল হওয়ার চান্স অনেক বেড়ে যায়। আর তোমরা রেগুলার ভিডিও আপলোড করবা, তাহলে ভিডিওতে ভিউজ থাকবে বা চ্যানেলটা র্যাঙ্কে যাবে। তো ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবে। আর তোমরা কীরকম ভিডিও পেতে চাও তা কমেন্ট বক্সে অবশ্যই জানাবা।